বন্ধুরা, আজকের ভিডিওটা কলমপড়ি দিয়ে ফুল আঁকানো দিয়ে শুরু করছি। তো এই ফুলটা করছে আমার কাকিমা, আর আমি কাকিমাকে একটু হেল্প করে দিচ্ছি। তো আমরা অত ভালো ফুল করতে পারি না, তো যেটুকু পারি ওই চলে যায়। তো কাকিমা এই যে ফুল করছে, আর কাকিমাকে আমি সাহায্য করছি। তো প্রথমে ভেবেছিলাম যে পুরো কলম পড়ি দিয়েই ফুলটা করব, তারপর দেখি যে অনেক গাঁদা ফুল বেঁচে গেছে, তো সেগুলো দিয়ে দিলাম, কলম পড়ি আর দিলাম না। তো এই যে গাঁদা ফুলগুলো সাইড দিয়ে দিয়ে দিচ্ছি, আর মাঝখানে যে স্টারটা বানানো হয়েছে ওখানেই শুধু কলম পড়ি দেওয়া হলো। এই যে আমি গাঁদা ফুলগুলো দিচ্ছি, এই গাঁদা ফুলগুলো কিন্তু ছিঁড়ে দিচ্ছে, পাশে পিসি বসে আছে, তো পিসি গাঁদা ফুলগুলো ছিঁড়ে দিচ্ছে আর আমি এই ফুলটা ভরাট করছি। তো এইটা হচ্ছে আমার কাকুর ছেলে, ছোট কাকুর, আর আমার ভাই, ছোট ভাই, আর ওই পিছনে ছিল পিসির ছেলে। তো এই যে আমার ফুলটা রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে জানিও ফুলটা। তো এত সকাল সকাল কিসের জন্য ফুল করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমার পাশে থেকো। তো এই দেখো, কথা বলতে বলতে কিন্তু ঠাকুরমশাইও চলে এসেছে।
হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো আছি। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, স্বাগতম।
তো বন্ধুরা, আজকে হচ্ছে আমার দাদার হসপিটাল ওপেনিং, সেই জন্য আমরা এসেছি। সেই উপলক্ষে আজকে হসপিটালে পুজো দেওয়া হবে। তো এই যে রাজদীপের বাবা এখানে টবগুলোকে ফুল দিয়ে সাজাচ্ছে, আর এই পাশটায় হচ্ছে মেডিকেল, আর রাইট পাশটায় হচ্ছে জায়গা আছে, তো ওখানে অনেক ফুল গাছ টাছ রাখা হবে। আর এখান দিয়ে উপরে উঠতে হয়, আর এই সিঁড়ির নিচে আছে বাথরুম, আর এটা হচ্ছে মেডিকেলের জন্য। তো মেডিকেলটা এখনও সাজানো হয়নি, এখানেই পুজো করা হবে, তো এই জন্য। তো এইবার আমরা চলে যাব রিসেপশন রুমে। তো এইটা হচ্ছে মেন গেট ঢোকার, আর এটা হচ্ছে রিসেপশন। তো আজকে অনেক লোকজন আছে, তবুও আমি তোমাদের একটু শেয়ার করছি হসপিটালটা কেমন করেছে। তো সেটা তো পরে একদিন তোমাদের আমি ভালো করে দেখাবো হসপিটালটার কোথায় কি। তো বন্ধুরা, এটা হচ্ছে দাদার চেম্বার। তো দাদা এখানে বসে পেশেন্ট দেখবে। তো চলো দাদার রুমটা দেখাই। আর এখানে এসে কিন্তু আমরা ভাই বোনগুলো ইয়ার্কি করছি। তো এটা হচ্ছে আমার ভাই।
এখন এখানে বসে আছে, পেশেন্ট হয়ে গেছে আমার ভাই।
হ্যাঁ, তারপরে
না, আমি মানে
এ এ
হ্যাঁ, অনেকটা কষ্ট করেছে আমার ভাই, কষ্ট করে টায়ার্ড হয়ে গেছে, এখন এখানে বসে আছে।
খাটিস না সকালে।
তো বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, আমার বৌদি কিন্তু হচ্ছে সাউথ ইন্ডিয়ান অর্থাৎ তামিলিয়ান মেয়ে। তো চলো এবার বৌদির চেম্বারটা তোমাদের ঘুরে দেখাই। তো এটা হচ্ছে বৌদির চেম্বার। তো বৌদির নাম হচ্ছে নন্দিনী বক্সি। তো চলো ভিতরে যাওয়া যাক। তো এটা হচ্ছে বৌদির বাবার বাড়ি থেকে এই ফল ঠাকুর এগুলো এনেছে। তো এদের কালচারে হচ্ছে সব গোটা গোটা ফল দেয়, আমাদের মতো বানায় ফল দেয় না। আর এটা হচ্ছে বৌদির রুম। তো তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার দাদার কিন্তু ভিডিওটা করা হয়নি, দাদা অনেকটাই ব্যস্ত ছিল, তো বৌদির ভিডিওটাই শুধু করেছি। এটা হচ্ছে আমার বৌদি। তো কেমন হয়েছে জানিও।